নমস্কার, সকলেই ভালো আছেন। আমি shastriji prabir kumar। আজকে যে ভিডিওটা আপনাদের সামনে পেশ করছি, এই বুড়ো আঙুলের যে চক্র চিহ্ন, চিহ্ন, ঝিনুক চিহ্ন কেমন ভাগ্য হয়, আমি হাতের ছবি দেখাবো। একদম অরিজিনাল দেখতে পাবেন যে মানুষের বুড়ো আঙুলের হাতে এই চিহ্নটা থাকে, শঙ্খ চিহ্ন, চক্র চিহ্ন, ঝিনুক চিহ্ন। বুড়ো আঙুলটাকে ভালো করে দেখবেন, এই ভাগ্য কেমন হয় মানুষের হাতে বুড়ো আঙুলের এই চিহ্নগুলো থাকলে কেমন হয় তাদের জীবন। আমাদের এই যে থাম, বিবেক, বুদ্ধি, মানবতা নির্ভর করছে এই বুড়ো আঙুলের এই আঙুলটার গঠনের ওপর। চিন্তা ভাবনা, তার মন মানসিকতা, এটা সোজা থাকলে কেমন হয়, ব্যাকা থাকলে কেমন হয়, কোন দিকে হেলে গেলে কেমন হয়, এর ওপরে ভিডিও করব, আপনারা দেখতে পাবেন। ডান হাত বাঁ হাত। তো চক্র চিহ্ন বুড়ো আঙুলের ঠিক এই জায়গাতে থাকে, এরকম চক্রের মতো ছবিতে দেখতে পাবেন। এই চক্র চিহ্ন, এই চক্র চিহ্ন বুড়ো আঙুলে থাকলে কি হয়, শঙ্খ চিহ্ন থাকলে কি হয়, ঝিনুক চিহ্ন থাকলে কি হয়, কেমন হয় তাদের জীবন ভাগ্য। চক্র চিহ্ন ফার্স্ট শুরু করছি, যে চক্র চিহ্ন এই যে হাতে আঙুলে, এরা খুব জেদি হয়, এক গুঁয়েমি ভাব, খাম খেয়ালিপনা। কিছু সময় দেখা যায় এরা আবেগ প্রবণতা হয়ে যায়, মনের ভেতর সৃষ্টি হলে নিজেকে নিয়ন্ত্রণ রাখতে পারে না, এরা নিজের মতে চলে, অন্য জনের নির্দেশ কথাবার্তা শুনলেও কোনো কিছু সিদ্ধান্ত নিজেই নেয়। বিপরীত লিঙ্গ মানুষের প্রতি সঙ্গী সাথী এরা খুব উৎসাহী হয়, বিপরীত লিঙ্গ মানুষের প্রতি আকর্ষণ শক্তি বেশি হয়, আকৃষ্ট হয়। শেয়ার ব্যবসা, বিজনেস, পার্টনারশিপ ব্যবসা এটা ভালো বোঝে, সংসারী মনোভাব হয়, জীবনযাত্রার মান উন্নত করে। পেশাদারি জায়গাটা যদি গরিব থাকে, আর্থিক অবস্থা খারাপ থাকে, নিম্ন স্তর থেকে এরা উচ্চ স্তরে যাওয়ার জন্য চেষ্টা করে। এদের আবেগ প্রবণতা বাড়ে, কি করে আমি ধনী হব, কি করে আর্থিক স্থিতিশীলতা আসবে, স্বাবলম্বী হব, নিজের চেষ্টায় আমি উন্নতি করব, কেরিয়ারটা কিভাবে হবে, আমার লাইফস্টাইলটা কেমন হবে, এইসব চিন্তা থাকে মাথায়। সংসারী হয়, সংসার জীবনটা আরো উন্নত করার চেষ্টা করে, উচ্চ মানের ধনী হওয়ার চেষ্টা করে এবং ধন সম্পদের মালিক হতে পারে যদি চেষ্টা করে। এদের মধ্যে চেষ্টা, ধৈর্য খুব বেশি থাকে, পরিশ্রম করার ক্ষমতা রাখে।
কিছু সময় জীবনে দেখা যায় যে হঠাৎ উত্থানের পর হঠাৎ পতন হয়, বারে বারে এরম হওয়ার পরও তবু এরা ভেঙে গেলেও আবার চেষ্টা করে। এদের কথাবার্তারা খুব সংযত, কথাবার্তা খুব সুন্দর হয়। নিজের ভদ্র ব্যবহারের জন্য মানুষ এদের আকৃষ্ট হয়, মানুষ ভালোবাসে। এদের শুক্র যদি উন্নত হয় তাহলে এদের নিজের ফ্যাশনের পাওয়ারটা বাড়ছে, শখ শৌখিনতা, ইচ্ছা শক্তি প্রবল হচ্ছে, পরিশ্রম ও চেষ্টা তারা উন্নতি করে। গৃহবাড়ি খুব সুন্দর পরিচ্ছন্নতা রাখে, গৃহবাড়ি উন্নতি করা, মাতৃস্থান ভক্তি, মায়ের প্রতি ভক্তিভাব সুন্দর হয়, প্রেম প্রণয় ভালো হয়, নিজের সন্তানের প্রতি আগ্রহশীল হয় এবং সন্তানের গুরুত্ব বোঝে, সংসার জীবনের গুরুত্ব বোঝে, সম্মান করে। এদের মনোভাবটা খুব ভালো থাকে, নীতি জ্ঞান ভালো হয়। এই যে চক্র চিহ্ন মানুষেরা, এরা খুব জেদি হয়, ঈশ্বরের আশীর্বাদ থাকে ভগবানের। এরা খুব সেন্টিমেন্টাল হয়, সম্মানে যদি কোনো আঘাত লাগে সেখান থেকে তারা সরে, রহস্য ছলনা এগুলো পছন্দ করে না, বিশ্বাসঘাতকতা, বেইমানি ভাব মানুষ থেকে এরা দূরে থাকে। সবসময় চেষ্টা করে যে নিজেকে কি করে উন্নত করতে পারবো, নিজের জীবনকে উন্নত করতে পারবো। ভগবান এদের সহায় থাকে, বিষ্ণুর আশীর্বাদ থাকে। এবার দেখা যাক শঙ্খ চিহ্ন, চিত্র দেখতে পাচ্ছেন, শঙ্খ চিহ্ন বুড়ো আঙুলে থাকলে কি হয়, শঙ্কর মতো চিহ্ন। এরা খুব মায়াময় মন, প্রেমপূর্ণ মন, অন্তরের মধ্যে একটা থাকে। এরা খুব সরল সরাসরি হয়, যে কোনো পরিবেশ, যে কোনো রকম অবস্থায় এরা নিজেকে মানিয়ে নিতে পারে, সকলের সঙ্গে মিশতে পারে। এরা বাস্তববাদী, বাস্তব চিন্তাশীল ব্যক্তি হয়, দায়িত্ব জ্ঞান ও নির্ভরশীলতা মানুষ হয়, সৎ সাহসী হয়, সদা হাস্যময় তাদের মুখ, সরলতা ভাব মানুষ এদের খুব পছন্দ করে। নিজের মত এবং অন্যজনের মতকে ওরা প্রাধান্য দেয়, ব্যালেন্স করে চলে, হিসেব নিকেশ করে চলে। সংসারী মানুষ হিসেবে এরা সব থেকে যথেষ্ট ভালো হয়, কিন্তু মাঝে মধ্যে এদের অস্থিরতা সৃষ্টি হয়, আকর্ষণ শক্তি প্রবল এবং বিপরীত লিঙ্গের প্রতি সেখানে কিছু ক্ষতি হয়ে যায়, নিজের সরলতার জন্য ঠকতে হয়, ভাব প্রণয় লাভ রোমাঞ্চতে। বিবাহিত জীবন খুব ভালো হয়, এরা মানিয়ে নিয়ে চলে, অনেক কিছু সহ্য করতে পারে, অনেক কিছু ছেড়ে দেয় যেটা পারে না। উচ্চ বিলাসী শখশৌখিনতা ভাব মধ্যে কম থাকে, যে খুব বেশি উচ্চ হয় না, উচ্চ বিলাসী হয় না। এরা পারিশ্রমিক হয়, পরিশ্রম করে, সদা ভাগ্য এদের প্রসন্ন হয়, ভগবান ঈশ্বরের আশীর্বাদ লাভ করে, আশীর্বাদ থাকে, হঠাৎ ভাগ্য উন্নতি ঘটে। বন্ধু হিসেবে এরা খুব অমায়িক হয়, সাহায্য করে। এদের নিজের মনের মতো হলে কাউকে নিজেদের মনের কথা বলে ফেলে আর সেখানে বিপদে পড়ে। আত্মীয় স্বজনরা গুপ্ত শত্রুতা করে, গোপনে ক্ষতি করার চেষ্টা করে, কিন্তু তবুও নিজের বুদ্ধি চেষ্টার দ্বারা এবং ভাগ্যক্রমে গ্রহ নক্ষত্র ভালো সংযোগে এরা সেই জায়গা থেকে উদ্ধার হয়। শঙ্খচিহ্ন বুড়ো আঙুলে থাকলে এবং সৌভাগ্যময় হয়। বিবাহিত জীবন মধ্যম হয়, কিন্তু এরা ঠকে যায় সময়ে সময়ে, কিছু বন্ধুর থেকে, কিছু মানুষজনের কাছ থেকে, লোকজনের কাছ থেকে, আত্মীয়র কাছ থেকে। কেমন লাগছে আমার এই হস্তরেখার ওপরে যে ভিডিও কন্টেন্ট করছি? কুষ্টি বিচারে তো করি, কিন্তু এই হস্ত যে এটা একদম মিলে যাবে। আপনারা যদি এই ভিডিও দেখেন, লাইক করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করবেন, অল নোটিফিকেশনটা ক্লিক করবেন, সকলের আগে তো ভিডিও আপনিই দেখতে পাবেন, নোটিফিকেশন চলে আসবে। আর আপনাদের যে কোনো রকমের সমস্যার সমাধানের জন্য আমার যোগাযোগ কন্ট্যাক্ট নম্বরে ফোন করুন, হোয়াটসঅ্যাপ করুন, আপনার জন্ম তারিখ, আপনাদের জন্ম তারিখ, সময় ডিটেলস দিয়ে সেন্ড করুন। যাদের জন্ম তারিখ সময় নেই হাতের ছবি পাঠিয়ে আমার সঙ্গে যোগাযোগ করুন যে কোনো রকমের সমস্যার সমাধানের জন্য। সেটা হবে কি হবে না সেটা আমরা জানতে পারবেন, সমস্যার সমাধান হবে কি হবে না, জীবন গড়ে যাবে। আপনার বাচ্চার লাইফ গোষ্ঠী যদি তৈরি করেন, বাচ্চার জীবন উন্নতি হয়ে যাবে, তার জীবনে এত ভাবতে হবে না, এত কষ্ট করতে হবে না। ঝিনুক চিহ্ন বুড়ো আঙুলে থাকলে কেমন হয়, চিত্রের ছবিটা দেখতে পাবেন। এটা একদম আমি অরিজিনাল দেখাচ্ছি, মানে হাতের ছবি, মানুষের হাতের ছবি, একদম বাস্তব, পরিষ্কার দেখুন। আমি বাস্তববাদী অ্যাস্ট্রোলজার, বাস্তববাদী জ্যোতিষী করি। ওই দু পাঁচটা দশটা বই পড়ে জ্যোতিষ করা যায় না। অ্যাস্ট্রোলজি শিখতে গেলে অভিজ্ঞতার দরকার, ধৈর্যের দরকার, সময় চাই, চেষ্টা, আগ্রহশীল, আর ওই ঈশ্বরের আশীর্বাদ দরকার, গ্রহ নক্ষত্র সহায় থাকা দরকার। ভালো অ্যাস্ট্রোলজার হওয়া যায়, যে আমি বলছি না যে আমি ভালো অ্যাস্ট্রোলজার, মানুষ বলবে আমার বিচার ফল কেমন সেটা মানুষ বলবে। আপনি যদি আমার কাছে বিচার করেন আপনি বলবেন। আমি ওই হতে পারে হতে পারে ওইসব বলতে পারি না, আমি হবে বলি নাই হবে না, নাই হ্যাঁ নাই না, ওই নাকে কান্না, ওই হতে পারে মানুষের মনের মধ্যে ভয়, নেগেটিভ থট ঢুকিয়ে দিই না আমার রাশিফল বিচারে।
যেগুলো সম্ভাবনা আছে সেগুলো বলে দিই, যেগুলো সম্ভাবনা নেই বলি না, যেগুলো একদম পারফেক্ট হিসেব আছে পারফেক্ট হিসেব বলি, মানুষ সহজে বুঝে যায়। ঝিনুক চিহ্ন এই হাতে থাকবে বুড়ো আঙুলে। এদের মন হয় সরল মন হয়, সাদাসিধে ভাব, মনোভাব, শিথিলতা মন, ক্রিয়েটিভ ভাব, জীবনে কিছু করব, সৃষ্টিশীল ভাব। এরা প্রতিভা সম্পন্ন ব্যক্তিত্ব হয়, জীবনে কিছু তৈরি করার জন্য এরা এসেছে। সদা হাস্যময়, সদাসিধে হয়, নিজের কথা গোপন কথা মানুষকে, নিজের মনের কথা মানুষকে বলে দেয়, যার ফলে বিপদে পড়ে যায় সময় সময়। এরা প্রেম প্রণয়, লাভ, রোমাঞ্চ, খুব আবেগপ্রবণ হয়ে যায়। এর জন্য এদের ঠকতে হয়। সঙ্গী সাথীরা বিপরীত লিঙ্গ মানুষদের খুব ভালোবাসে। বিবাহিত জীবন, প্রেম, রোমাঞ্চ, লাভ, রোমাঞ্চ, শেয়ার মার্কেট ব্যবসা করতে পারে, যৌথ ব্যবসা, কিন্তু সেখানে ঠকতে হয়। সরলতার জন্য এরা ঠকে যায়। রাগ, জেদ খুব মাঝে মধ্যেই চলে আসে, হঠাৎ রেগে যায়, কিন্তু আবার হঠাৎ ঠান্ডা হয়ে যায় মাথা, এরা ভুলে যায়, মনে ভেতর প্যাঁচ থাকে না, খুব সরলতা ভাব। এদের মন খুব উদারতা ভাব আছে। যদি কেউ আঘাত কষ্ট দেয়, নিজেরা খুব কষ্ট পায়। নিজেদের মধ্যে একটা সদ্গুণ ভাব আছে, কষ্ট করতে পারে। এই ঝিনুক চিহ্ন, ঝিনুক চিহ্ন যে বুড়ো আঙুল, বৃদ্ধ আঙুল, যে চেষ্টা ধৈর্য মাঝে মধ্যে কমে যায়। কোনো কাজ করছে, করতে করতে আর একটা নতুন কাজ শুরু করে দিল, পূর্বের কাজটা সম্পন্ন হলো না, কোনো কাজ শেষ পর্যন্ত সম্পন্ন হতে পারে না, এদের নিজের ভুলের জন্য, বুদ্ধির ভুলের জন্য। যদি শুভ গ্রহ নক্ষত্র শুভ থাকে, শুক্র গ্রহ প্ল্যানেট যদি ভালো থাকে, তো এরা অনেক কিছু করতে পারে, বেগবান হয়। ঝিনুক চিহ্ন আপনাদের দেখুন না কোন চিহ্নটা আছে, শঙ্খ চিহ্ন, চক্র চিহ্ন না ঝিনুক চিহ্ন। ঈশ্বরের আশীর্বাদ প্রাপ্ত হয়, কারণ এই চিহ্নগুলো চক্র চিহ্ন, শঙ্খ চিহ্ন আর ঝিনুক চিহ্ন, এইগুলো মানুষের হাতে যদি থাকে খুব ভাগ্যবান হয়। এইবার দেখতে হবে ডান হাত না বাঁ হাত আছে, এই ডান না বাঁ হাত। অনেকে বলে মেয়েরা সবসময় বাঁ হাত দেখায়, বাঁ হাত মেয়েদের আছে ডান হাত, বাজে কথা। সকলের জন্য ডান হাত, মেয়েরা বাঁ হাত কেন ব্যবহার করে? এরা ডান হাতে কাজ করে করে রেখাগুলো ক্ষয়ে যায়, বাসন মাজা থেকে আরম্ভ করে অনেক কিছু। সেই জন্য একটা প্রচলন করেছে তখনকার অনেক আগে থেকে যে বাঁ হাত মেয়েদের, ছেলেদের ডান হাত। সকলের ডান হাত শুদ্ধ, বাঁ হাতে শুদ্ধ। ডান হাত বর্তমান, ডান হাত ভবিষ্যৎ, ডান হাত এই জন্মের ফল, বাঁ হাত পূর্ব জন্ম, বাঁ হাত পূর্বকর্ম। এটা মনে রাখবেন, এই ডান আর বাঁ হাত দুটো আছে, এটা অতীত, পূর্বজন্ম, এটা বর্তমান, এটা ভবিষ্যৎ। দুটো হাত একসঙ্গে অ্যাকুরেট করে হিসেব করা হয়। যাদের বাঁ হাতে থাকবে এইগুলো, এই চিহ্নগুলো, তারা পূর্ব জন্মে প্রাপ্ত ফল এই জন্মে কিছুটা পাবে আর যদি নিজের চেষ্টা করে। আর যাদের ডান হাতে থাকবে এই চিহ্নগুলো, শঙ্খ চিহ্ন, চক্র চিহ্ন, ঝিনুক চিহ্ন, সেই ফলটা এই জন্মেই তারা পাবে। বাঁ হাতে থাকলে পূর্ব জন্মের ফল কিছুটা পাবে, নিজেদের কর্মফলের ওপর চেষ্টা করলে আরো ভালো হবে। এখানে দেখুন, একদম বাস্তব হাতের ছবি দিয়ে বাস্তব কথা বলছি। যদি আপনার হাতে এই চিহ্ন থাকে তাহলে মিলে যাবে। আর আপনার যে কোনো রকমের সমস্যার জন্য, আপনার ফ্যামিলি, আপনার রিলেশনের মধ্যে কারোর কোনো সমস্যা, নিজের ভাগ্য জানতে, কোনো সমস্যা সমাধানের জন্য, সন্তানের সৌভাগ্য লাভের জন্য, বিবাহ বিষয়ে সমস্যা, আর্থিক বিষয়ে সমস্যা, চাকরি বিষয়ে সমস্যা, যে কোনো সমস্যা সমাধানের জন্য আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন। জন্ম তারিখ সময় দিয়ে, যাদের জন্ম তারিখ সময় নেই, হাতের ছবি পাঠিয়ে সেন্ড করুন আমার হোয়াটসঅ্যাপ নম্বর, আমাকে ফোন করুন। সকলে ভালো থাকুন, সবার মঙ্গল হোক। নমস্কার।